যে কম খরচায় যদি ভালো হোটেলে থাকতে চাও, ভালো খাবার দাবার খেতে চাও Darjeeling য়ে বসে, তাহলে এই কুঞ্জ হোটেলে একবার কিন্তু ট্রাই করতেই পারো।
তো এবার আমার ভাগ্য হলো ঋতুর সাথে Darjeeling গ্যাংটক ঘোরার। আমাদের কিন্তু সবার আলাদা আলাদা সিট পড়েছে, যেরকম ট্রেন এসে পৌঁছালো কিন্তু রামপুরহাট, তো প্রায় কুড়ি মিনিট লেট।
এই যে আমার মা বাড়িতে যেমন জামাইকে বেড়ে খাওয়ায়, এখানেও সেটাই সেই জিনিস চালু করেছে।
সুপ্রভাত সকলকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো রয়েছে। তো আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমি এখন রয়েছি কিন্তু সকলের চেনা সেই চিতপুর কলকাতা স্টেশন। আজ থেকে আমাদের যাত্রা শুরু করছি কিন্তু সেই Darjeeling আর সিকিমের রাজধানী গ্যাংটক, এই দুটি জায়গা কিন্তু আমরা পুরো আট দিন ধরে ঘুরবো আর সেগুলো কিন্তু সব আপনার সাথে শেয়ার করবো। তো এই যে আমি আর ঋতু রেডি হয়ে সকালবেলা চলে এসেছি, কারণ আমাদের কিন্তু এখান থেকে ট্রেন রয়েছে সকাল নটা পাঁচে, যেটা কিনা পৌঁছাবে আমাদের নিউ জলপাইগুড়ি একদম সন্ধ্যাবেলা ছটা পঞ্চান্নতে। তো আজকের ট্রেন হচ্ছে আমাদের one two three six three Kolkata Haldibari super fast express, যেটা কিনা ছাড়বে হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো আমরা সকাল সকাল চলে এসেছি, কারণ আমি কিন্তু কোনোদিনও এই সকালের ট্রেনে ওইদিকে যাইনি। আমরা গেছি কিন্তু সন্ধ্যাবেলা ট্রেনে, যেরকম Darjeeling মেল, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, কিন্তু এইটা কিন্তু কলকাতা স্টেশন থেকে সকাল নটার সময় ছাড়ে। তো চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। আমরা এটা কিন্তু উইকলি স্পেশাল ট্রেন, তো আমিও জানি না, আমারও প্রথমবার, কারণ আমি গ্যাংটক কিন্তু কোনোবার যাইনি, একবারই শুধু Darjeeling গেছিলাম।
এটা উইকলি স্পেশাল।
তো এবার আমার ভাগ্য হলো ঋতুর সাথে Darjeeling গ্যাংটক ঘোরার। আর আমরা কিন্তু দুজন নয়, আমরা আছি টোটাল বারো জন, কারণ আরও চার পাঁচজন ছেলে রয়েছে, আরও কিছু লোক রয়েছে, আমার শ্বশুর শাশুড়ি রয়েছে, সবাই মিলে কিন্তু আমরা খুব মজা করব। আমাদের কিন্তু সবার আলাদা আলাদা সিট পড়েছে, যেরকম ঋতুর পড়েছে ওর মার সাথে, আরেকজন আমাদের সাথে যাচ্ছে তার স্লিপারে, আর আমাদের পড়েছে হচ্ছে এস টু, মানে আমাদের এরা শুয়ে শুয়ে যাবে, আমরা বসে বসে যাবো। তো টিকিট কিন্তু পাওয়া যাচ্ছিলো না, মানে হট করে আমাদের যে প্ল্যানটা হয়েছে হট করে টিকিটটা কাটা হয়ে গেছে। তো যা পেয়েছি, কারণ ভেবেছিলাম যে প্রথমে এসি নেবো, কিন্তু ন দশ ঘন্টার জন্য এসি না, গল্প করতে করতে বসে বসে আমরা চলে যাবো। তো সেই কারণেই কিন্তু এরকম টিকিট করা। ট্রেনে আমরা উঠে গেছি, আমার সিট ছিল কিন্তু ডি থ্রিতে, তো আমরা এক্সচেঞ্জ করে নিলাম, কারণ এখানে আমাদেরই লোক আছে, আর টোটাল বারো জন যাচ্ছি। তো তাকে আমার জায়গায় পাঠিয়ে দিলাম, আমি এখানে চলে আসলাম। তাহলে আমি, ঋতু আর এখানে মা বসে আছে, তিনজনে আমরা একসাথে কিন্তু চলে যাবো। আর এখানে খাওয়া দাওয়া একবারে আমাদের কিন্তু রামপুরহাট থেকে দুপুরের খাওয়া উঠবে, আগের থেকে ওটা বলা ছিল যে রামপুরহাট থেকে আজকে তুলে উঠবে আমাদের ফিশ থালি। প্রায় পনেরো মিনিট মতো সময় আছে। এই যে আমাদের ট্রেন, এই তিনটে সিট, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, আর একটা ছত্রিশ ছিল, সেটা আসেনি একজন, সে কারণে ওটা ক্যান্সেল হয়ে গেছে। তিনজনে চার্জারের একটাই ব্যবস্থা আছে, আমরা তো নিয়ে আসি পাওয়ার ব্যাঙ্ক, কোনো টেনশন নেই, একটা চার্জার আছে, ফ্যান আছে হালকা। কিছুক্ষণ পর ওপরে উঠে রেস্ট নিয়ে নিই। এখন যাই একটু নিচে গরম চা খাই, খেয়ে তারপর আমরা উঠে পড়ি।
নেমে গেলাম, একটু গরম চা খেয়ে নেবো, কারণ চা না খেলে আমাদের হচ্ছে না। এখানে আমাদের আরও তিনজন রয়েছে, সবাই মিলে এই যে সুরাজ, এই যে পার্থ, এই যে শুভ, তিনজনে চা খাচ্ছে এখন। তো চা বল, চা খেয়ে নিই, তারপর উঠে পড়ি ট্রেনে। ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। ট্রেন এবার নেক্সট স্টেশন দাঁড়াবে কিন্তু বর্ধমান, তারপরে দাঁড়াবে বোলপুর, তারপর রামপুরহাট, তারপর মালদা হয়ে কিন্তু ঢুকে যাবে নিউ জলপাইগুড়ি। তো চলো এবার একটু সকালে ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্ট আমরা নিয়ে এসেছি আজকে পাউরুটি, কলা আর ডিম সেদ্ধ আর লস্যি। ট্রেন এসে পৌঁছালো কিন্তু বর্ধমান। ট্রেন কিন্তু কুড়ি মিনিট ডিলে, এখানে কিন্তু তিন মিনিট ট্রেন দাঁড়াবে। তো এখান থেকে একটুকুনি কিছু যদি পারি কিছু খাওয়া দাওয়া নিয়ে নেবো। এই বর্ধমান স্টেশনে আর নামলাম না, এরপরে এরপরে নেক্সট অফিস কিন্তু হচ্ছে বোলপুর, তারপর রামপুরহাট। তো ভাবছি একটু বোলপুরে নামি, কারণ আমি একদম উপরে সিটে চলে এসেছি। তো এখানে একটু শুয়েছিলাম, আমার পুরোনো ভিডিও এডিট করছিলাম, তো সে কারণে আর বর্ধমানে কিন্তু নামলাম না। চলো, ট্রেন ঢুকলো এখন বোলপুরে, প্রায় চল্লিশ মিনিট কিন্তু ট্রেন লেট আছে। আমরা এখানে বসে বসে এখন গল্প করছি। এবার এরপরে নেক্সট স্টেশন কিন্তু রামপুরহাট, ওখানে আমাদের খাওয়া দাওয়া উঠবে, সেটা আমাদের খাওয়া দাওয়া হয়ে তারপর উপরে গিয়ে শোবো। মানে গরমের মধ্যে আমাদের আর ভালো লাগছে না, মানে কখন যে আমরা নামবো এনজিপিতে সেটাই এখন ভাবছি। যত দুপুর হচ্ছে তত গরমটা আরও বেশি বাড়ছে। এই যে স্টেশন ঢুকলো, জাস্ট দু মিনিট দাঁড়ালো, তারপর ছেড়ে দিল। ট্রেন এসে পৌঁছালো কিন্তু রামপুরহাট। তো প্রায় কুড়ি মিনিট লেট। এখানে আমাদের কিন্তু খাবার দিতে আসবে, তো সেই কারণে আমরা নামলাম। কেন আমরা বলেছি এস টু এর সামনে ওই যে খাবার চলে এসছে, চলে আসো চলে আসো এদিকে। তো খাবার নিতে আসবে, এবার নেবো, খুব খিদে পেয়েছে, খাবো দাবো। দেন এরপরের স্টেশন কিন্তু আসবে মালদা। তো চলো আস্তে আস্তে এগোই। আমাদের কিন্তু খাবার চলে এসছে, আমার খাবার কিন্তু বেড়েও দিয়েছে। এই যে ভাত দিয়েছে, ভাত দিয়েছে, ডাল দিয়েছে, শুক্তো দিয়েছে, মাছ দিয়েছে, তারপর পাঁপড় ভাজা দিয়েছে, চাটনি দিয়েছে, মানে অনেক আলুর চিপসও আছে, অনেক আইটেম আছে কিন্তু পুরো ঘরোয়া রান্না, ঘরে রান্না করে আমাদের কিন্তু দিয়েছে এখানে।
আবার আলুর চিপসও আছে।
চলো ফটাফট দেরি না করে আমরা খেয়ে নিই, আর খেয়ে দিয়ে বলছি তোমাদের যে টেস্টটা কেমন। এই যে আমাদের পড়ছে এখন ডাল, আহা।
এই যে আমার মা বাড়িতে যেমন জামাইকে বেড়ে খাওয়ায়, এখানেও সেটাই সেই জিনিস চালু করেছে। যেখানে যেখানে জামাইকে নিয়ে যাবে সেখানে সেখানে জামাইকে বেড়ে খাওয়াবে।
আবার খাওয়া দাওয়া পর্ব শেষ, এবার দুজনের শুরু। তো খেলাম, খুবই ভালো লাগলো। এবারে যাই উপরে গিয়ে রেস্ট নিই।
ট্রেন এখন এসে পৌঁছালো মালদা টাউন। এর সময় ছিল হচ্ছে কিন্তু দুটো পঞ্চাশ, সেখানে এখন বাজে সাড়ে তিনটে, মানে প্রায় আধা ঘন্টা লেট হবে। তো এরপরে কিন্তু ট্রেন দাঁড়াবে হরিশ্চন্দ্রপুর, তারপরে কিষানগঞ্জ, তারপরে ফাইনালি এনজিপি। তো এনজিপির টাইম হচ্ছে ছটা পঁয়তাল্লিশ, সেটা হয়তো ওই সাড়ে সাতটা মতন বেজে যাবে। হরিশ্চন্দ্রপুর ছেড়ে আমরা এখন প্রবেশ করে গেছি বিহারে। তো বিহারের কিন্তু এই ট্রেনটির একটি স্টেশন আছে, যেটার নাম কিন্তু হচ্ছে কিষানগঞ্জ। আমরা এখন ক্রস করলাম কিষানগঞ্জ, এরপরে স্টপেজ কিন্তু এই ট্রেনের এনজিপি, যেখানে আমরা কিন্তু নামবো। তো সময় দেখাচ্ছে কিন্তু এনজিপির সময় কিন্তু ছটা পঁয়তাল্লিশ। তো ট্রেনটা একটু লেট আছে, সে কারণে এনজিপিতে আমরা কিন্তু ঢুকবো সাতটার সময়। তারপর ওখান থেকে আমাদের গাড়ি কিন্তু স্টেশনেই দাঁড়িয়ে থাকবে, যেটা কিনা আমাদের নিয়ে যাবে Darjeeling. আমরা নেমে গেছি কিন্তু এনজিপি। এবার আমাদের যেতে হবে কিন্তু পার্কিংয়ে, কারণ ওখান থেকে ওখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, তো সেই গাড়িটা আমরা ধরবো। আমরা ছজন একটাতে আর বাদ বাকি ছজন একটাতে, টোটাল বারো জন আছি। চলো, তো আমরা দাঁড়িয়ে আছি এখন পার্কিংয়ের সামনে, আমাদের গাড়ি আসছে, অনেকটা হেঁটে আসতে হবে পার্কিং অবধি। আর স্টেশনে এত ভিড়, মনে হচ্ছে গরমে সবাই Darjeeling গ্যাংটক ঘুরতে যাচ্ছে। মানে আমরা স্টেশন থেকে বেরোতে আমাদের প্রায় পনেরো মিনিট লেগে গেল। তো চলো গাড়ি আসুক, উঠে যাই। গাড়ি আসার সাথে সাথেই দেরি না করে উঠে পড়লাম আমরা গাড়িতে। আমাদের যাত্রা শুরু হলো এনজিপি থেকে Darjeeling এর উদ্দেশ্যে। বেশ কিছু দূর চলে এসেছি, এখন গাড়িটা এক জায়গায় দাঁড়ালো। এখানে আমরা একটুখানি মোমো টোমো খাবো, কেন সন্ধ্যাবেলা আমরা কিছু খাইনি। সন্ধ্যা তো এখন আর নেই, এখন প্রায় নটা বাজতে পনেরো মিনিট বাকি। তো আরও যেতে প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগবে। তো এখন রয়েছে প্রায় পঞ্চাশ কিলোমিটার মতন। তো চলো এখানে একটু মোমো খেয়ে নিই, খেয়ে তারপর ভেতর থেকে জ্যাকেট বার করতে হবে, এখানে হালকা হালকা ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে। তো জ্যাকেট পরে একবারে ওপর দিকে উঠতে থাকবো। তো আমাদের মোমো চলে এসেছে, এই যে মোমো, আট পিস করে মোমো আছে।
একশো টাকা করে কিন্তু প্লেট নিল, ফটাফট খেয়ে নিই। তো আমাদের মোমো খাওয়া হয়ে গেছে, খুবই টেস্টি ছিল, আর সসটা কিন্তু খুব ঝাল ঝাল ছিল, তো খুব ভালো লাগলো। এখন ঠান্ডা, হালকা হালকা ঠান্ডা লাগছে মোমোটা খেয়ে, এমনি খিদে পেটও ছিল, সত্যি টেস্ট আছে। পয়সা একশো টাকা হলেও কী আছে, টেস্ট আছে, আট পিস দিয়েছিলো। তো এবার আমাদের গাড়ি কিন্তু ছাড়বে, এখনও দু ঘন্টা সময় লাগবে ড্রাইভারদা বললো। তো এখন নটা বাজে, প্রায় ওই দশটা এগারোটার মধ্যে আমরা হোটেলে কিন্তু পৌঁছে যাবো। তো আমরা চলে এসেছি কিন্তু আমাদের Darjeeling য়ের হোটেলের সামনে। এই যে আমাদের হোটেল দেখা যাচ্ছে, হোটেল কুঞ্জ। তো চলো যাই, রুমে যাই, আর তোমার সাথে সব কিছু শেয়ার করবো। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার কিন্তু এতে ইনক্লুড রয়েছে। তো কত কী খরচা পড়লো, কেমন রুম, সব কিছু কিন্তু তোমার সাথে আমি শেয়ার করবো। আমরা আমাদের রুমে চলে এসেছি, একদম কিন্তু টপ ফ্লোরে পেয়েছি রুম। রুমে আমাদের এন্ট্রি নিলাম। এই যে আমাদের রুম, এটা হচ্ছে ডবল বেড। ও এখানে ফোন করছে বাড়ির লোক, ওরা কিন্তু এখনও আসেনি, আমরা আগে চলে এসেছি। এই যে একটা টিভি দিয়েছে, এই এটা আয়না, আর এখানে ব্যাগপত্র রাখার জায়গা, আর এই যে ওয়াশরুম বেশ পরিষ্কার আছে। আর আসার সাথে সাথেই কিন্তু আমাদের এইখানে দিয়ে দিল হচ্ছে চা আর সিঙ্গারা। তো এখন রাত্রি দশটা বেজে গেছে, আমরা সিঙ্গারা ভাবছি খাবো কি না, কারণ এখনই আমাদের কিন্তু রাতের ডিনার দেবে। আর আমাদের যে ড্রাইভারের সাথে এসেছিলাম, ড্রাইভার কিন্তু রকেট চালিয়েছে, মানে আমাদের যেখানে সময় লাগবে দু ঘন্টা, সেখানে এক ঘন্টা আমাদের এখানে পৌঁছে দিয়েছে। মানে
লাস্ট টাইম এসেছিলাম বাবা মা আর আমি, তখন অর্ক ছিল কেদারনাথে। সেই সময় আমরা এই রুমেই ছিলাম। আর আমি নিচে যে দাদা আছে রিসেপশনে, দাদাকে বলে গেছিলাম যে নেক্সট টাইম আমি আমার বরকে নিয়ে আসবো, তখন কিন্তু আমার ওপরের এই টপের এই রুমটাই কিন্তু চাই। তো সেই রুমটাই পেয়েছি। সত্যি কথা বলবো, এই হোটেলটা ভীষণ ভালো, খাওয়া দাওয়া ভীষণ ভালো। হোটেলে যে ওনার সে হচ্ছে বাঙালি, খুব ভালো পরিষেবা, খুব ভালো পরিষেবা। তোমরা যদি কখনো Darjeeling কেউ আসো, আমি অবশ্যই রেকমেন্ড করবো যে কম খরচায় যদি ভালো হোটেলে থাকতে চাও, ভালো খাবার দাবার খেতে চাও Darjeeling য়ে বসে, তাহলে এই কুঞ্জ হোটেলে একবার কিন্তু ট্রাই করতেই পারো। তো এখন এই রাত্রিবেলা সাড়ে দশটার সময় গরম গরম চা খাচ্ছি, এরপর আমরা ডিনার করবো। আর বাকি কথা তো অর্ক তোমাদেরকে বলেই দিয়েছে। তো চলো।
প্রথম যখন আমি ইউটিউবে চ্যানেল খুলি, তারপরে যখন কিছু ভিডিও ছাড়ার পর আমি ভাবি যে আমি নর্মাল ডেলি ব্লগ করবো না, ট্রাভেল ব্লগ করবো, তখন কিন্তু আমার চ্যানেলে প্রথম ব্লগ এসেছিলো এই Darjeeling য়ে। আর এত বছর পর, মানে দু তিন বছর পর আমার আবার Darjeeling য়ে ব্লগ আসলো। এবার কিন্তু শুধু আমরা Darjeeling নয়, আমরা Darjeeling য়ে কিন্তু দুদিন স্টে করবো, মানে কালকে সারাদিন আমরা Darjeeling য়ে সাইট সিন করবো। তারপরেও কিছু অফবিট প্লেস আছে সেগুলো আমরা ঘুরবো। তারপরের দিন মানে দুদিন পর কিন্তু আমরা Darjeeling ছেড়ে বেরিয়ে যাবো হচ্ছে সিকিমের রাজধানী গ্যাংটকের উদ্দেশ্যে। সেখানে কিন্তু আমাদের স্টে হবে পাঁচটা দিন। প্রথম যখন আমি আসি, আমরা কিন্তু Darjeeling য়ে এই হোটেলটা স্টে করেছিলাম, নিচেরটায় এদেরই কিন্তু হোটেল ছিল। তারপরে এরা হোটেল চেঞ্জ করে কিন্তু এই হোটেলটা নিয়েছে। তো এবার আমরা একটু ড্রেসটা চেঞ্জ করে নিই।
তারপরে রাতে কি ডিনারে আমাদের দিচ্ছে সেই কিছু কিন্তু সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করবো। ফ্রেশ হয়ে গেলাম, এবার যাবো কিন্তু নিচে আমাদের রাতের ডিনার করতে। খাওয়া দাওয়া করে রুমে আসলাম। খাওয়া দাওয়া কিন্তু খুবই সুন্দর। তো প্রথমে আসার সাথে সাথে আমাদের দিয়েছিল সিঙ্গারা, আচ্ছা তোমাদের তো দেখালাম। রাত্রিবেলা ডিনারে ছিল কিন্তু ভাত, ডাল, ফুলকপির সবজি, আর হচ্ছে পাঁপড়, চিপস, স্যালাড, আর হচ্ছে চিকেন কষা। চিকেন কষা কিন্তু তুমি দু তিনবার নিতে পারো আরামসে। প্রথমে চার পিস করে দেবে, তারপরেও কিন্তু নেওয়া যায়, মানে আনলিমিটেড চিকেন আর কি। খাওয়া দাওয়া কিন্তু খুবই সুন্দর ছিল, ভালো মতন খেলাম। এবার আমরা রেস্ট নেবো। তো তোমাদের কিন্তু আমি শেয়ার করে দিই যে এই হোটেলের পার ডে কত করে লেগেছে। Per day per person breakfast, lunch, dinner তোমাদের পার পার্সন কিন্তু পড়বে আটশো টাকা করে। আমাদের কিন্তু এনজিপি থেকে পিক আপ আর গ্যাং গ্যাংটকে আমাদের ড্রপ করবে। আর এই দুদিন ঘোরা খাওয়া নিয়ে পার পার্সন কিন্তু আমাদের পড়েছে হচ্ছে ওই ছত্রিশশো টাকা মতন করে, মানে ভালোই নর্মাল ঠিকই আছে। দুদিনে Darjeeling তোমাদের পিক আপ করবে, ড্রপ করবে, তারপরে এই ঘোরা, সাইট সিন সব মিলিয়ে কিন্তু পার পার্সন আমাদের ছত্রিশশো টাকা পড়েছে। তো কম বাজেটে আমরা দুদিন Darjeeling ঘুরে নিই, তারপরের দিন মানে দুদিন Darjeeling আমরা আরামসে ঘুরবো। কালকে সকালবেলা সাড়ে নটায় বেরোবো, Darjeeling য়ের যত সাইট সিন আছে সেগুলো করবো। পরশু দিন কিন্তু আমাদের ভোরবেলা প্রায় তিনটের সময় বেরোতে হবে, কারণ ভোরবেলা আমরা যাবো টাইগার হিল। তো পরশু দিনও একটা আলাদা সাইট সিন রয়েছে, সব কিছু কমপ্লিট করে তারপরের দিন কিন্তু আমাদের এখান থেকে গাড়ি Darjeeling থেকে গ্যাংটক ড্রপ করবে। ব্যাস চলো এবার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ রাত্রির প্রায় বারোটা বাজে, সকাল সকাল আবার তাড়াতাড়ি করে উঠে পড়তে হবে। চলো দেখা হবে পরবর্তী পর্বে।